কিন্তু সেখানেও তোমার দৌড়েই গেছে ওই মাঠটাকে দৌড়ে যাই বজর দিয়েছে।
ওই মাঠটাকে দৌড়ে গেছে, তারপর
কিন্তু আমিও আশা করি যে কাড়া আমার দৌড়েই যাবে।
আচ্ছা। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়াপ্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি একটা জোড়া কনফার্মের আপডেট নিয়ে এসেছি, সেটা এনাদের কোন জায়গায় জোড়া হয়েছে, কোন কাড়া নাম, কোন কাড়া মালিকের সাথে হয়েছে, কোন থানায় হয়েছে আর কোন আসরে হয়েছে, সমস্ত বিবরণ তুলে ধরা হবে। তো সরাসরি আমাদের যে এই কুলাবহাল আসরের এক নম্বর কাড়া মালিক রয়েছে বিকাশবাবু, ওনার কাছ থেকে দু চার কথা জানবো প্রথম, তারপরে ইনাদের কাড়াটা কার নামে পরিচালনা করা হয় আর এই কাড়াটা ইনাদের আসরে কত নাম্বার থাকতো আর ওইখানে যে জোড়া কত নাম্বার হয়েছে সেটাও তুলে ধরা হবে, আর এনাদের যদি কোনো শর্ত থাকে সেটাও এই ভিডিওর মধ্যে জানা হবে। বিকাশ দা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। আমার নাম বিকাশ চন্দ্র মাহাতো, গ্রাম পোস্ট কুলাবহাল, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, হুড়া থানা থেকে আসছেন মানে যাচ্ছেন।
হুম হুম।
তো যাই হোক, তাহলে আপনাদের কাড়াটার প্রথমে রেজাল্ট জানবো আর বিবরণ জানবো। তার আগে বলে রাখি যে আপনাদের কাড়া কোথায় জোড়া হয়েছে আর কোন আসরে হয়েছে।
আমাদের কাড়া চিপিংডি দামোদর মাহাতোর আসরে, বরাবাজার থানায়।
বরাবাজার থানায়। আচ্ছা, আবার থানা থানির নাম লিয়াটা একটু ব্যাপার আছে।
ওটা তো জোড় হয়েছে তখন তো বলতেই হবে। আর শক্তিপদ মাহাতো, পশু ডাক্তার।
আচ্ছা, পশু ডাক্তার। জোড়াটা কেমনভাবে দিয়েছে, সাথে সাথেই দিয়েছে না ওয়েটিং রেখে কাড়া দেখে জোড়া করেছে?
ওই 2-5 দিন ওয়েটিং ছিল, কাড়া দেখবো বলেছিল কিন্তু আসেনি।
কাড়া।
তারপরে ওরা ওখান থেকেই জোড় কনফার্ম করেছে, কাড়া দেখে জোড় করেনি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদেরকে যে এখানে মানে এত বড় আসরে, মানে আপনার এই হালি রসিক ধরুন, এই প্রথম বছর আপনারা লড়াই করলেন গ্রামে, তাতে আপনাদেরকে যে এক চান্সে জোড়া দিয়ে দিল, তাতে আপনারা এখন কতটা আনন্দিত বা ওই মেলা কমিটিকে আপনারা কি বলবেন?
যাই হোক। হুম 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 হুম। চিপিংডি মেলা কমিটিকে অশেষ ধন্যবাদ যে আমরাকে এই জোরটা পাওয়ার জন্য, যেহেতু আমরাকে বেশি লোকে এখন জানে নাই।
আচ্ছা, না এই প্রথম তো আপনারা মেলাই করলেন।
হাল এই প্রথম মেলাই করলাম, যাই হোক জোরটা দেওয়ার জন্য খুবই ধন্যবাদ জানাই ওরাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কোনো শর্ত ফর্ত কিছু আছে আসরে ঢোকার মুহূর্তে, আসরে লাগার মুহূর্তে এরকম কিছু?
ঢোকার মুহূর্তে ধরো ওরা তো কমিটি বলছে যে দুজনের বেশি ঢুকতে দেবো না,
আচ্ছা
তো আমরাও চেষ্টা করব যে দুজনেই কাড়া ছাড়ার, কিন্তু আমাদের কাড়া তো গ্রামেও আমরা দেখলাম যে এরকম দৌড়েই যায়,
আচ্ছা, দৌড়ে যাই বজর দিই
বজর দেই। এবারে কাড়ার মন কি করবে ওটা তো আর সব দিন তো সবার হয় নাই।
নারায়ণ। আচ্ছা, তাহলে যে দৌড়ে যায় তার জন্যে তো আপনাদের ওনাদেরকে কি বলবেন দৌড়ে যাওয়ার ক্ষেত্রে?
হুম। ওনাকে ওই চিপিংডি মেলা কমিটিকে একটাই কথা বলবো, কাড়া যদি দৌড়ে যায় আগে দিকে যেমন না ঠেঙা দেখায়।
আচ্ছা, আর যেন ওনারাও একটু সতর্ক থাকে, বাই চান্স যেন গাঁট
হ্যাঁ, সতর্ক থাকে। হ্যাঁ,
কাড়া রেডি করে রাখে আর কি,
ফাঁট লেগে গেলে আগাম যেমন জানায়, সেইভাবে আমরা মানে হড় ছাড়বার চেষ্টা করব
কাড়ার। হ্যাঁ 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 হ্যাঁ।
কাড়া রেডি করে
কেন দুই
যেমন কাড়াটাও।
জানাই।
বাইরের কাড়ার দুজনে তো ঢুকায় আর বাইকা যাবে নাই।
হ্যাঁ, তো যাই হোক, আরেকজন তো সব জায়গায় এলাও আছে যে দুটা রসিক একটা মালিক, তিনজন।
কিন্তু এখানে শুনছি যে দুজনেই যা করে, কোনো মালিকও নাই, মানে ওরা সাইডে হয়তো থাকবে।
কাড়ার সাথে থাকলে একটা ভালো হয়তো, কারণ ওর কথা আগে দেখলে শুনতো, কারণ রসিকের কথা তো সেদিন শুনবে না কাড়া মালিকে, মানে কাড়াটাই, কারণ কাড়া মালিক যদি আগে দিকে, কারণ যে কাড়া মালিক সে কাড়া ছাড়তে পারবে না।
হুম। হ্যাঁ, সেদিন শুনবে নাই। হুম হুম।
আপনাদের ওই কাড়া মালিক কাড়া তো ছাড়ে না কোনোদিনও।
না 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 না।
আপনাদের গ্রামে যেহেতু আমি ছেড়েছিলি আপনাদের গ্রামের কাড়াগুলো, তো ওই আসলে যে জোড়া পালেন, তা আপনারা তো জানেন যে ওইখানে একটা সময়সূচি বার হয় লড়াইয়ের কিছুদিন আগে, তো ওইটা কিছু আপনাদেরকে আসবাব দিয়েছে যে কোন টাইমের মধ্যে ছাড়বে আপনাদেরটা?
হ্যাঁ। হুম হুম হুম। না, সময়সূচি এখনও কিছু আমাদেরকে কিছু বলেনি।
আচ্ছা,
তাই তো পল্টুদা, কিছু বলেনি, সময়সূচি কিছু বলে নাই।
না।
বলেছিল ইউটিউবে যেটা দেখছি যে ওই পোষের কদিনে বলেছিল যে বার করবো মেলাটা 19 দিনে, তার আগে বলেছিল যে 2-5 দিন আগে ওই সময়সূচিটা ছাড়বো,
আগামী দিন যদি জানাই 19 মেলাটা। আচ্ছা, কিন্তু এখন অবধি জানা হয়নি।
জানা হয়নি।
তো যাই হোক, এখন দিন আছে, সে আপনাদেরকে অবশ্যই বলে দিবে।
হুম হুম।
তো যাই হোক, এখানে কাড়া মালিক যে খুদ রয়েছে ওনার কাছ থেকে দু চার কথা এবার জেনবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম পল্টু মাহাতো, গ্রাম কুলাবহাল, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তা আপনার কাড়া কত নম্বরে জোড়া হয়েছে?
11 নম্বরে।
11 নম্বরে। তো আপনি ওইখানে যে জোড়া পাই গেলেন, এ তো আপনার জীবন মনে হচ্ছে এটাই প্রথম কাড়া, তা তার মধ্যে যে এত বড় আসরে চান্স পাবেন আপনি ভেবেছিলেন?
এটাই প্রথম। না ভাবিয়েছিলেন নাই, কিন্তু বলি দিয়ে দেখি
আচ্ছা, ভগবানের মানে ঝান্ডি ঘুরে গেছে আপনার দিকে, বাস ঝান্ডির কাঁটা আপনার দিকে ঘুরে গেছে।
ঘুরে গেছে।
তো যাই হোক, ওই আসরে কারণ হাজার হাজার দর্শক যাবে, ওই আসনটা আমাদের একটা মানে কি বলবো বিশাল ব্যাপারই হয়ে গেছে পুরুলিয়া জেলায় এখন।
হ্যাঁ।
তো ওই আসরে যখন তো লড়াই দেখতে আসবে অনেক লোকেই, তো আপনাদের ওই দর্শকদেরকে কি বলার আছে, লড়াই কেমন হবে, কেমন দেখাবে?
হুম। দেখো লড়াই ভালো দেখাবে আমার লড়াই।
আচ্ছা, মানে গাঁয়েও যেরকম রায় গেছে, বাইরেও যেরকম।
হ্যাঁ, 15-20 মিনিট লিবে কে,
আচ্ছা, তারপরে হার জিতের ব্যাপার আলাদা।
সেটা আলাদা বলবো।
হার জিত তো কেউ বলতে পারবে না, কার কাড়া কবে হারবে কার কাড়া কবে জিতবে এটা তো কেউ জানে নাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কারণ গাঁয়ে দেখো, গাঁয়ে আমি তোমার কাটা আনার পরে মোটামুটি 10-12 দিন পরে আমি লড়াই করেছি।
আচ্ছা, গ্রামে।
তো মাঠটাকে মাত্র আমি 3-4 দিন লেগেইছিলি, কিন্তু সেখানেও তোমার দৌড়েই গেছে ওই মাঠটাকে দৌড়ে যাই বজর দিয়েছে।
আচ্ছা, ওই মাঠটাকে দৌড়ে গেছে তারপর।
কিন্তু আমিও আশা করি যে কারণ আমার দৌড়েই যাবে।
আচ্ছা, দৌড়ে গেলে তো আবার তো শিং ভেঙে দিয়েছিল গ্রামে, গ্রামে তো শিং ভেঙে দিয়েছিল।
ভেঙেছে, সেটা লাগতে লাগতে হয়ে গেছে।
তো যাই হোক, শিং ভেঙে আপনারা জয়ী হয়েছিলেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো জানেন যে ওইখানে একটা দুর্দান্ত মেলা হবে, মানে ওই হিসাবে বলা আছে যে দর্শকদেরকে আপনি এখন কি বলবেন, যে আসার পর যদি আপনার কাড়ায় লড়াই না দেখালো এত কিছু বলার পরে, তখন আপনি কি বলবেন?
হ্যাঁ। দেখো দেখো কাড়ার ব্যাপার, কাড়া কবে কী করবে ওটা তো ওর সঙ্গে গল্প করা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, কারণ আপনার তো শেষের দিকের কাড়া, আগে দিকের কাড়াগুলাই মন জয় করে দেবে লড়াই দেখায়, তারপরে যদি এই কাড়াই না দেখায় তো অবশ্যই কোনো অসুবিধা নাই, কারণ আমরা নতুন রসিক।
হ্যাঁ, শেষের দিকে। হ্যাঁ, নতুন রসিক।
আচ্ছা, তো আপনাদের যে বলেছে দুজনে ছাড়বে, সেটাই আপনি সহমত আছেন?
সহমত দেখো, এটা দুজনে আমাদের একটু অসুবিধাই হবে, যেহেতু নতুন কাড়া,
আর নতুন রসিক
নতুন রসিক।
কমিটির কাছে অনুরোধ করে
দেখবো কমিটির কাছে অনুরোধ করে যদি তিনজন।
তিনজন থেকে দেখো সব আসরে তিনজন হয়ে আসছে, সেটা কোনো।
হ্যাঁ, কিন্তু আরেকটা গল্প হচ্ছে যে তোমার দুজনেই হোক আর তিনজনেই হোক, আর একটা নিয়ম করেছে যেহেতু, কিন্তু আমার কাড়াটা লাগার সময় মাঠে আমরাকে মোটামুটি 6-7 জনকেই ঢুকতে দিতে হবে।
হুম,
কাড়াটা ছাড়ার পরে সবাই আমরা সরে যাবো, দুজনেই থাকবে।
আচ্ছা,
গেট, অন্তত গেটের ভিতর পর্যন্ত।
হ্যাঁ, গেটের ভিতর তক অন্তত আমরা 4-5 জনকেও যেতে দিই,
যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। আর এরপর এনার কাড়া মৌসুম প্রস্তুতি কতটা আছে সেটা আপনার সামনে তুলে ধরবো। আর আপনারা 19শে পৌষ দামোদর মাহাতোর আসর আপনারা সবাই আসবেন। ওই আসরে এনাদের 11 নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে, তাতে প্রাইজ আছে 10,001 টাকা।
একটা
তো যাই হোক, এখানে আমরা আশা রাখবো যেন আমাদের যে নিয়মকানুন এই দাদারা রাখলো একটু যদি শুনে তাহলে খুবই ভালো হয়। কারণ এত বড় মেলায় এই নতুন রসিকে যেটা বললো আশা করি নাও মানতে পারে, সেটা আমাদের কোনো অসুবিধা নেই, মানলে খুবই ভালো হয়, একটু আমাদেরও শান্তি হতো বা মনের মধ্যে একটু উৎসাহ বাড়তো।
অসুবিধা নেই। হুম
নতুন রসিক যেহেতু আমাদের কুলাবহালে এই প্রথম মেলা করেছিল, তাতে এই প্রথম বছর, এরপর পরের বছর থেকে হয়ে আসবে যেহেতু কাড়া হতে চলেছে।
হুম।
তো এই বলে বক্তব্য শেষ করলাম। নমস্কার, জোহার, জয়গ্রাম। পরবর্তী ভিডিও দেখা আছে।
ওরে ভাই, ওরে ভাই মধু, এই বিশাল জলরাশি সমুদ্রে জলের মধ্যে দাদা আদ্যা শক্তি দেবী ভগবতী হচ্ছে এই সৃষ্টি শক্তির কারণ। তাই তো আমাদের আদ্যা শক্তি দেবী ভগবতীর আরাধনা করা দরকার। হ্যাঁ দাদা, তুমি ঠিকই বলেছ, আদ্যা শক্তি দেবী ভগবতী হচ্ছে অপার শক্তির অধিকারিণী। তাই।